ইতিহাসে আজকের দিন ষোলোই মে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে যতীন্দ্রমোহন ঠাকুর জন্মগ্রহণ করেন। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে গগনেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে ব্রহ্ম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়। সতেরোশো তিন খ্রিস্টাব্দে ফেরারি টেলসের স্রষ্টা চার্লস পেরল্ট প্রয়াত হন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বিখ্যাত অভিনেতা বিকাশ রায় জন্মগ্রহণ করেন। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মার্কিন লেখিকা আদ্রিয়ান রিচ জন্মগ্রহণ করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মাইক্রোফোনের আবিষ্কর্তা ডেভিড এডওয়ার্ড হিউজ জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে সাংবাদিক ও শিল্পরসিক কেদারনাথ চট্টোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আজকের দিনে সিকিম ভারতের অন্তর্ভুক্ত হয় একটা অঙ্গরাজ্য হিসাবে। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দেই প্রথম মহিলা জুনকো তাবেই এভারেস্টের চূড়ায় পৌঁছান। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানের বিশিষ্ট ব্যাখ্যাকার এবং আলোচক দুর্গাদাস বসু প্রয়াত হন। দুর্গাদাস বসুর ইন্ডিয়ান কনস্টিটিউশন খুব গুরুত্বপূর্ণ একটি সাংবিধানিক গ্রন্থ।